মেট্রো স্টেশন থেকে 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে যদি নিজের জমিতে নিজের বাড়ি বানাতে চান, মাত্র 2,30,000 টাকা পার কাঠায় আমাদের এই প্রজেক্টটা একবার ভিজিট করে দেখুন।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের এই প্রজেক্টে আপনারা যেসব অ্যামিনিটিস পাচ্ছেন, তার মধ্যে electricity, water line, drainage, security guard, camera, সমস্ত কিছু আমরা আপনাকে প্রোভাইড করছি।
হ্যাঁ।
এছাড়াও আপনারা পাচ্ছেন লেক, পার্ক, কমিউনিটি হল। প্রজেক্টের মধ্যে আপনারা পাচ্ছেন 20 ফিটের মেন রোড। এই যে এখন যে রাস্তাটা আমি দাঁড়িয়ে আছি, এটা আপনার 20 ফিটের মেন রোড আছে এবং এই 20 ফিটের সাথে যেসব বাইলেনগুলো যাবে দুদিকেই আপনার 16 ফিট করে বাইলেন।
হ্যাঁ। হ্যাঁ।
সাইট ভিজিট করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সাইট ভিজিট করুন এবং যদি বুকিং করতে চান অবশ্যই 10,000 টাকার অ্যামাউন্ট দিয়ে আপনাকে প্লট বুকিং করতে হবে এবং বুকিং প্রসিডিওরের জন্য আপনাকে সময় দিয়ে দেওয়া হবে।
ওকে।
আপনার নিজের অ্যাডভোকেট দিয়ে আপনি সার্চিং করান, সার্চিং করিয়ে যদি অল ওকে থাকে তবেই আপনারা জমি কিনুন, না হলে আপনি টাকা রিটার্ন নিয়ে যেতে পারেন। আপনি আমাদের এখানে চাইলে ইএমআই ফ্যাসিলিটিতেও আপনি জমি কিনতে পারেন।
ওকে।
যেমন ধরুন 30% আপনাকে মিনিমাম ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি 70%টা আপনি 2 বছর 3 বছরে শোধ করতে পারেন।
হ্যাঁ।
ম্যাক্সিমাম 3 বছর, আপনি চাইলে 1 বছরও শোধ করতে পারেন। কলকাতার কাছে যদি আপনারা নিজের স্বপ্নের বাড়ি বানানোর জন্য খুব রিজনেবল প্রাইসে জমি চাইছেন, কিন্তু এখন যা প্রাইস দাম জমির আপনারা কিনতে পাচ্ছেন না, অনেক দাম, অনেক দাম।
হ্যাঁ। হ্যাঁ। কারণ কলকাতার বুকে এখন জমির অনেক হাই হাই প্রাইস। হ্যাঁ।
তো তার জন্য আজকে এনেছি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, একটা দুর্দান্ত প্লট, যেটা আপনার কম রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পাবেন।
আচ্ছা।
আপনি বলতে পারেন সাধ্যের মধ্যে সাধ্য পূরণ।
আচ্ছা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ বলা যেতে পারে, তাই তো?
একদম একদম।
তো কলকাতার বুকে এইরকম একটা জমি কত থেকে শুরু হচ্ছে তোমাদের?
আমাদের এখানে শুরু হচ্ছে 2,30,000 টাকা পার কাঠা।
ওকে।
এবার 2,30,000 টাকা পার কাঠাতে আপনারা নিজের জমিটা আপনারা পজিশন নিয়ে কিনতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা মেন রোড থেকে কত দূরে হচ্ছে?
মেন রোড থেকে আপনার 2 থেকে 3 মিনিট এবং মেট্রো স্টেশন থেকে আপনার 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিট। মানে এবার তাহলে কলকাতার বুকেই মাত্র 2,30,000 টাকা কাটাতে জমি কিনে নিজের বাড়ির স্বপ্ন পূরণ তাহলে দর্শকরা করতে পারবে এবার।
একদম করতে পারবে অবশ্যই। এবং 2,30,000 টাকা পার কাঠা যে আমরা আপনাদের জন্য দিচ্ছি, আপনাকে মিনিমাম 2 কাঠা কিনতে হবে প্লট।
বেশ।
এবার 2 কাঠা প্লটের মধ্যে আমরা আপনাকে ইলেকট্রিক কানেকশন দিয়ে দিচ্ছি, ওয়াটার লাইন দিয়ে দিচ্ছি, ড্রেনেজ সিস্টেম দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু অ্যামিনিটিস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। তো আমাদের এটা খুবই নিউ প্রজেক্ট পুরো।
হ্যাঁ।
এখানে অনেক কনসেপ্টে লোকে জমি কিনছে, যেমন ধরো স্কুলের জন্য, কোনো বৃদ্ধাশ্রম বানানোর জন্য, এই সমস্ত কিছু প্ল্যানিংয়েও যদি আপনারা জমি কিনতে চান তো তাড়াতাড়ি এসে ফ্রন্ট সাইডের দিকে ভালো পজিশনে কিন্তু আপনারা জমিটা বুক করতে পারেন।
হ্যাঁ। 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 বেশ বেশ, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের থেকে ডিটেলস নিন, নিয়ে যোগাযোগ করে সাইট ভিজিট করুন।
একদম 2,30,000 টাকা কাটাতে নিজের। হুম।
যদি বুকিং করতে চান, আমাদের বুকিং প্রসিডিওর অবশ্যই আপনাদের জানা দরকার, যেটা আপনি এসে সাইট ভিজিট করে যদি বুকিং করেন, 10,000 টাকা দিয়ে আপনি বুকিং করবেন।
হুম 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 হ্যাঁ,
বুকিং করে যদি পেপারস নিয়ে নেবেন, পেপারস নেওয়ার পরে আপনারা নিজের উকিল দিয়ে সার্চ করাবেন।
ওকে,
অল ওকে থাকলে তবেই আপনারা স্যার জমি কিনবেন।
বেশ। দিদি, জমি তো অনেকেই বিক্রি করে, কিন্তু মেন সমস্যা যেটা দেখা যায় ভালো পজিশন কেউ দিতে পারে না। তো এখানে কি ভালো পজিশন পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। সেই কারণেই তো আপনাদের বললাম যে আমরা এনেছি আজকে আপনাদের সুবর্ণ সুযোগ, যেটা হচ্ছে আমাদের এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনার জমিটা আপনি বুঝে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে
বলতে পারেন পুরো ডিমার্কেশন করে আপনি জমি কিনতে পারবেন।
বাহ, মানে একদম মেন প্রপার লোকেশনে পাওয়া যাবে তো? মানে ভেতর দিকে, অনেক ভেতর দিকে হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই তো?
একদম। না না না, একদমই না। মেট্রো থেকে আপনার 10 মিনিট, আমরা বলে দিচ্ছি 10 থেকে 12 মিনিট বাই কার।
হ্যাঁ হ্যাঁ
এবং তার মধ্যে দেখুন, আমরা সাধ্যের মধ্যে যেহেতু আপনার স্বপ্ন পূরণ করছি, তাই জন্য আপনাকে রেডি প্লট দিচ্ছি, তাও আবার এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কলকাতার বুকে দাঁড়িয়ে মানে এক এক সময় দেখা যায় যে ফ্ল্যাটের থেকে জমির দাম বেশি হয়ে গেছে।
ভাবাই যায় না। অবশ্যই। এবার ফ্ল্যাটের মধ্যে সবাই পছন্দ করে না তাও থাকতে, কিন্তু অনেকে চায় যে আমার সুন্দর দু কাঠা জমির মধ্যে আমার ডিজাইন দিয়ে আমি আলাদা বাড়ি বানাবো, তাতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি, হ্যাঁ
আপনারা নয়েজ ফ্রি জায়গায়, পলিউশন ফ্রি জায়গায় থাকতে যারা পছন্দ করেন, তো অবশ্যই আপনাদের এই লোকেশন খুবই ভালো লাগবে।
হ্যাঁ, বেশ,
পুরো যদি এই মধ্যে যদি আপনি পজিশন নিতে চান, এই সুযোগটা আপনারা প্লিজ কেউ হাতছাড়া করবেন না।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের প্রজেক্টে একবার ভিজিট করে দেখুন, আপনার পুরো ভালো লাগবে প্রজেক্ট দেখে।
একদম একদম,
তো আপনাদের তো সব ডিটেলস আমি বলে রাখলাম, তাও আপনাদের জানিয়ে দিই, joka metro স্টেশন থেকে এটা আপনার 10 মিনিটের ডিস্টেন্সে আপনারা এই জমিটা পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস মেন রোড থেকে 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্সের মধ্যে যদি আপনারা সুন্দর পজিশন নিয়ে বাড়ি বানাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের প্রজেক্টটা ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, পুরো ডিটেলস নিন, একবার আমাদের প্রজেক্টটা ভিজিট করে দেখুন।
একদম। আর সমস্ত ফেসিলিটিস এখানে পেয়ে যাচ্ছে যেহেতু।
আশা করি হ্যাঁ, এখানে আমাদের দেখুন এই প্রাইসের মধ্যে আমাদের কোম্পানি আপনাকে electric connection, water line, drainage এগুলো তো দিচ্ছে, বেসিক জিনিস।
হুম,
এছাড়াও আপনি পাচ্ছেন ভিতরে লেক, পার্ক, কমিউনিটি হল, এই সমস্ত কিছু অ্যামিনিটিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে দিদি এখানে আসার তো সমস্ত কিছু আমরা জেনে নিলামই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে 2,30,000 টাকায় কাটাতে নিজের স্বপ্নের বাড়ি যদি সব মানে নিজের জমিতে বানাতে হয়, তাহলে তোমাদের এই প্রজেক্টটা একবার ভিজিট করতেই হবে।
কাঠাতে। হ্যাঁ অবশ্যই। আর আরও যদি বিস্তারিত কিছু জানতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের এখানে চলে আসুন স্যার।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, thank.